সময়ের সেরা চাষ যশোরের লতিরাজ, কথাটা কতটুকু সত্য দেখতে পাচ্ছেন। বর্তমান সময়ে সকল প্রকার তরকারির তুলনাতে এই লতিরাজের লতিগুলা বাজার মূল্য সবসময়ের জন্য বেশি। বর্তমানেও বাজার মূল্য প্রায় একশো টাকা, একশো দশ টাকা, বিশ টাকা করেও বিক্রি হচ্ছে, যেটা পাইকারি বাজারে সত্তর থেকে আশি টাকা দরে বিক্রি হচ্ছে। বর্তমান সময়ের সেরা চাষ ঠিক এ কারণেই বলা হয়। আর প্রত্যেকটা গাছই একটানা আট থেকে দশ মাস পর্যন্ত আপনাকে ফলন দিতে সক্ষম। যদি সঠিক জাতের চারাটা কেউ সংগ্রহ করতে পারেন তাহলেই কিন্তু মাত্র দেড় থেকে দুই মাসের ভিতরে ফলন আসা শুরু হয়। আর এই যে লতির সাইজগুলোও দেখতে পাচ্ছেন, লতির কালারগুলোও দেখতে পাচ্ছেন। আসলে মানুষ প্রেমে পড়ে যাবে লতির কালারগুলো দেখলে। দেখেন কতটা টাটকা সবজি একেবারে। আর এই সবজিগুলাই যখন বাজারে উঠবে অবশ্যই বাজারে অন্য সকল সবজির তুলনায় এটার দাম বেশি থাকবে, এটাই স্বাভাবিক। আর যার জন্যই কিন্তু বলা হয় যশোরের লতিরাজ বর্তমান সময়ের সেরা চাষ। দেখতে পাচ্ছেন, যদি কারোর চারা সংগ্রহ করতে হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।